প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি সুজির ইডলি। কোনো চাল আগে থেকে ভিজিয়ে রাখতে হবে না, চাল বাটার ঝামেলা ছাড়াই আজকে সুজির ইডলি বানানো যাবে। আর তার সঙ্গে আছে নারকেল বাদামের চাটনি। তাই পুরো ভিডিওটা বন্ধুরা, পুরো ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। আশা করছি আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। তাহলে চলুন তাহলে শুরু করা যাক ভিডিওটা। এর জন্য আমি একটা বাটির মধ্যে প্রথমে এক ওয়ান থার্ড কাপ মতো টক দই নিয়ে নিচ্ছি। টক দইটা প্রথমে আমি হ্যান্ড ব্লেন্ডার বা হুইস্কারের সাহায্যে এরকমভাবে ফাটিয়ে নিচ্ছি। কারণ ফাটিয়ে নিলে কি হবে, ট মানে যে জিনিসটা আপনারা বানা আমরা বানাবো মানে ইডলিটা ফ্লাফি হবে, নরম হবে। এরপর মেজারিং কাপে দিয়ে দেব এক কাপ মতো সুজি। সুজিটা মোটা দানার, ছোটো দানারও নিতে পারেন। এরপর সুজিটা দিয়ে দেওয়ার পর টক দইয়ের সঙ্গে সুজিটা প্রথমে আগে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিচ্ছি, দেখুন হ্যাঁ লেগে যাচ্ছে, কোনো ব্যাপার না। অল্প অল্প করে জল দেব, জল দিয়ে মেশাতে থাকবো। প্রথমে একটু জল দিলাম, তারপরে আরেকটু জল দেব, দিয়ে না জিনিসটা একটু পাতলা করে নেব। আর একটু জল দিয়ে একটু দেখুন এরকম পাতলা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে আর একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে নেওয়ার পর এই জিনিসটা থালা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। এরপর অন্যদিকে আমরা একটা কি কাজ করবো বলুন তো, ওর মধ্যে যেটা মেশাবো ফ্রাইং প্যানে, একটু গরম ফ্রাইং প্যানে একটু তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। এখানে দিচ্ছি আদা বাটা, অল্প একটুখানি আদা বাটা। এখানে গোটা জিরে, কারি পাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, দিয়ে দিলাম। এরপর দেবো একটু হিং, হিং গুঁড়ো দিয়ে ফোড়ন দেবো, দিয়ে একটু ভালো করে ভাজবো, মানে অল্প অল্প আঁচে একটু ভাজবো। এই এই জিনিসটাই না ওর মধ্যে দেবো। এটা ঢাকাটা খুলে এই যে মিশ্রণটা বানিয়েছি ওইটা ওর মধ্যে ঢেলে দেবো। এতে কি হবে, জিনিসটা খেতে খুব সুস্বাদু হবে। মানে এমনি লবণ দিয়েও মিশিয়ে করা যায়, কিন্তু এইটা দেওয়ার পর কি বলুন তো টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। এটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটা মিশিয়ে দিচ্ছি প্রথমে। মিশিয়ে দিয়ে এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন বেকিং সোডা বা খাবার সোডা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে দুটো জিনিস মিশিয়ে দিচ্ছি মিশিয়ে দিচ্ছি একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে দেওয়ার পর একটা ইডলি স্ট্যান্ড আমি নিয়েছি, এরকম একটা ইডলি স্ট্যান্ড নিয়ে নেবেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু অল্প সামান্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি, কারণ এটা তাহলে লেগে যাবে না। তাই সর্ষের তেলটা ভালো করে প্রত্যেকটা খাপে দিয়ে মাখিয়ে নিয়ে ওই যে ব্যাটারটা বানিয়েছিলাম ওইটা সবগুলোতে ঢেলে দিচ্ছি। এইভাবে ঢেলে দিচ্ছি ভালো করে। ভালো করে ঢেলে দেওয়ার পর প্রত্যেকটাই যেন ভা ঠিকঠাক পরিমাণ হয়, একটা কম একটা বেশি এরকম যেন না হয়, সব পরিমাণটাই যে এক চামচ করে আমি দিয়ে দিচ্ছি।
দিয়ে দেওয়ার পর হাতের সাহায্যে চেপে মানে একটু প্লেন করে দেব। হাতের সাহায্যে এইভাবে প্লেন করে দিচ্ছি। দেখুন এইভাবে আমি হাতের সাহায্যে প্লেন করে দিচ্ছি, দিয়ে দিলাম। এরপর এটা আমি হতে দেব, মানে কুড়ি মিনিট মতো লাগবে, হয়ে যাবে রেডি। যেটা যতক্ষণ রেডি হচ্ছে আমি এদিকে আমি নারকেল আর বাদামের চাটনিটা বসিয়ে দিই। একটা মিক্সির ছোটো জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোরানো নারকেল কোরানো নারকেলের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা বাদাম। কাঁচা বাদামটাকে আপনারা খোলাও মানে ছাড়িয়ে নিতে পারেন, আমি খোলা শুদ্ধই দিচ্ছি কারণ আমার একটু তাড়া ছিল, করা হয়নি। অল্প একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর একটু জল দিয়ে দিলাম, দিয়ে একটু ঘুরিয়ে নিচ্ছি। দেখবেন একটা মিহি পেস্ট রেডি হয়ে যাবে। একটু জল দিয়ে দিচ্ছি আর একটু দিয়ে দিলে কি হবে, একদম দেখুন মিহি পেস্ট বানিয়ে রেডি হয়ে গেছে। ব্যাস, এটাকে এবার একটু মানে এ করব, তাড়কা লাগাবো। এর জন্য আর একটু গরম ফ্রাইং প্যানে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা সর্ষে, কালো সর্ষে দিয়েছি ফোড়নে। এরপর কারি পাতা দিয়ে দিচ্ছি। কারি পাতাটা কিন্তু মাস্ট, সাউথ ইন্ডিয়ান ফুডে কারি পাতাটা দেবেন। শুকনো লঙ্কা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা এরকম কেটে দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নিলাম, ভেজে এর মধ্যে দিয়ে দেব। কত সুন্দর খেতে লাগবে কিন্তু, একদম চটজলদি বানানো হয়ে গেছে দেখুন চাটনি।
মুরারি হে নাথ নারায়ণ।
এটা হচ্ছে সাদা চাটনিটা। এই দেখুন আমি ইডলিটা বানিয়ে নিয়ে এসেছি, কতটা ফ্লাফি হয়েছে দেখতে পাচ্ছেন তো, ফেটে গেছে আর কতটা সুন্দরভাবে হয়ে উঠেছে। এইভাবে আপনারা ইডলিটা একবার বানান, আর চাটনিটাও তো দেখিয়ে দিলাম কত সুন্দর, কত চটজলদি হয়ে যাবে। সকালবেলার ব্রেকফাস্টে আপনারা ইজিলি বানাতে পারেন। যখন সকলে সকালে এই ইডলি খেতে তো খুব ভালো লাগে, সকালে বিশেষ করে আমাদের খুব তাড়া থাকে, কি বানাবো কি বানাবো, অথচ হেলদি হতে হবে, টেস্টি হতে হবে। তাহলে এই এইটা একবার বানিয়ে দেখতে পারেন, ভালো লাগবে খেতে। এই দেখুন কতটা সফট হয়েছে, বুঝতে পারছেন তো? তুলছি দেখুন, তুল উঠে আসছে, মানে ওই যে তেলটা লাগিয়েছিলাম না, তার জন্যই কিন্তু ইডলিগুলো তাড়াতাড়ি উঠেও আসছে। এইভাবে বানাবেন একবার। হ্যাঁ, অবশ্যই ইডলি স্ট্যান্ড লাগবে, ইডলি স্ট্যান্ড না হলে ছোটো ছোটো বাটির মধ্যেও দিয়ে আপনারা বানাতে পারেন, তাতেও হবে।
দাঁড়া দাঁড়া, এখন হাত দিবি না।
তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি উপকার হয় একবার বাড়ি বাড়িতে বানিয়ে দেখুন না, দেখে যদি ভালো মানে বানিয়ে একবার দেখুন, খেয়ে যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে বলবেন যে আমার ভালো লেগেছে।
ভালো না ইডলিটা, কারণ কেন বলতো ভালো বলছি?
তাহলে আবার নেক্সট দিন আসবো আপনাদের সঙ্গে একটা নতুন ভিডিওর সঙ্গে।
খাওয়া যাবে না।
সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।